শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, 14তম অধ্যায়ের 23তম শ্লোক। উদাসীন বদাসীন গুণৈর্য়ো ন বিচাল্যতে গুণাবর্তন্ত ইব্বত যহবতিষ্ঠতি নেঙ্গতে। যিনি উদাসীনের মতো অবস্থান করেন এবং গুণাদির দ্বারা যাকে বিচলিত করা যায় না এবং গুণই গুণাদিতে কার্যান্বিত হতে থাকে, এই ভাব মনে রেখে যিনি নিজের স্বরূপে অবস্থিত থাকেন এবং স্বয়ং কোনো চেষ্টা করেন না। ব্যাখ্যা: উদাসীন উদাসীনঃ, দুই ব্যক্তি যখন পরস্পর বিবাদ করে তখন তাদের মধ্যে একজনের পক্ষ অবলম্বনকারীকে বলা হয় পক্ষপাতী, আর উভয়ের মধ্যে ন্যায় বিচারকারীকে বলা হয় মধ্যস্থ। কিন্তু যিনি সব কিছু দেখেও কোনো পক্ষ অবলম্বন করেন না তাকে বলা হয় উদাসীন। তেমনি গুণাতীত ব্যক্তি উদাসীনের ন্যায় জগৎ এবং পরমাত্মা উভয়কেই অবলোকন করে থাকেন। প্রকৃতপক্ষে জগৎ সংসারের কোনো পৃথক অস্তিত্ব নেই। সৎ স্বরূপ পরমাত্মার অস্তিত্বের জন্যই জগৎকে অস্তিত্ববান বলে প্রতীত হয়। সুতরাং গুণাতীত মানুষের দৃষ্টিতে যখন জগতের কোনো অস্তিত্ব নেই, শুধু পরমাত্মাই আছেন, তখন তিনি উদাসীন কার কাছে হবেন? কিন্তু যাদের দৃষ্টিতে জগৎ এবং পরমাত্মা উভয়েরই অস্তিত্ব থাকে, এই রকম মানুষদের দৃষ্টিতে সেই গুণাতীত মানুষ উদাসীনের মতো দৃষ্ট হয়। গুণৈর্য়ো ন বিচাল্যতে, তার বলে কথিত যে অন্তঃকরণ, তাকে সত্য, রজ এবং তম এই গুণগুলির বৃত্তিসমূহের আসা যাওয়া থাকলেও তিনি তাতে বিচলিত হন না। অর্থাৎ যেমন নিজের ছাড়া অন্যের অন্তরে গুণাদি বৃত্তিগুলির উদয় হলে নিজের মধ্যে কোনো পার্থক্য অনুভূত হয় না, তেমনি তার নিজের অন্তরে গুণাদির বৃত্তির উদয় হলে কোনো পার্থক্য অনুভূত হয় না, অর্থাৎ তিনি তাতে বিচলিত হন না। কারণ তার বলে বর্ণিত অন্তরে অন্তঃকরণ সহ সম্পূর্ণ জগতের অত্যন্ত অভাব এবং পরমাত্মা তত্ত্বের ভাব সর্বদা স্বাভাবিকভাবে জাগরূক থাকে। গুণাবর্তন্ত ইত্যব ইয়োহ তিষ্ঠতি, গুণই গুণাদিতে কার্যান্বিত হচ্ছে, অর্থাৎ গুণাদিতেই সমস্ত ক্রিয়া সংগঠিত হয়, এইরূপ মনে করে তিনি নির্বিকারভাবে নিজ স্বরূপে অবস্থান করেন। ন ইঙ্গতে, প্রথমে গুণা বর্তন্তে ইত্যেয় পদ দ্বারা এটির গুণাদির সঙ্গে সম্বন্ধের নিষেধ করা হয়েছে। এবার ন ইঙ্গতে পদের ক্রিয়ার অভাব জানানো হয়েছে। তাৎপর্য হল যে গুণাতীত ব্যক্তি নিজে কিছু চেষ্টা করেন না, কারণ অবিনাশী শুদ্ধ স্বরূপে কখনো কোনো ক্রিয়া হয় না। শ্লোক নাম্বার 24। শ্রম দুঃখ সুখ সস্থ সমলোষ্টাস্ন কাঞ্চন তুল্য প্রিয়া প্রিয় ধীরস্তুল্য নিন্দাত্ম সংস্তুতি। শ্লোক নম্বর 25। মানপমানায়স্তুল্যস্তুল্য মিত্রারিপচ্ছয়োঃ সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীতঃ স উচ্যতে। যে ধৈর্যশীল ব্যক্তি সুখ দুঃখে সমভাব সম্পন্ন ও নিজ স্বরূপে স্থিত, যিনি মাটির ডেলা, পাথর এবং সোনাকে একইভাবে দেখেন, যিনি প্রিয় অপ্রিয় বিষয়ে তথা নিজের নিন্দা স্তুতিতে সমভাব বজায় রাখেন, যিনি মান অপমানে ও মিত্র শত্রু পক্ষের সঙ্গে সমভাব রাখেন, যিনি সর্বকর্মারম্ভ পরিত্যাগ করেন, এইরূপ ব্যক্তিকেই গুণাতীত বলা হয়। ব্যাখ্যা: ধীর সম দুঃখ সুখ, নিত্য অনিত্য, সার অসার ইত্যাদি তত্ত্ব জেনে তত্ত্বসিদ্ধ স্বরূপে স্থিত হওয়ায় গুণাতীত মানুষকে ধৈর্যশীল বলা হয়। পূর্বকর্ম অনুযায়ী অনুকূল প্রতিকূল যে সব পরিস্থিতির উদ্ভব হয় তাকে বলা হয় সুখ এবং দুঃখ, অর্থাৎ প্রারব্ধ অনুসারে শরীর, ইন্দ্রিয় ইত্যাদির অনুকূল পরিস্থিতিকে সুখ এবং প্রতিকূল পরিস্থিতিকে দুঃখ বলা হয়। গুণাতীত ব্যক্তি এই দুয়েতেই সম থাকেন। তাৎপর্য এই যে সুখ দুঃখরূপ বাহ্য পরিস্থিতি তার বলে কথিত অন্তঃকরণে বিকার উৎপন্ন করতে পারে না, তাকে সুখী বা দুঃখী করতে পারে না। ষষ্ঠ, স্বরূপে সুখ বা দুঃখ নেই। সুখ এবং দুঃখ তো স্বরূপ থেকে প্রকাশিত হয়। অতএব গুণাতীত পুরুষ সুখ বা দুঃখের ভোক্তা হন না, তিনি সদা বিরাজিত স্বস্বরূপে স্থিরভাবে অবস্থান করেন। সমলোষ্টাস্ম কাঞ্চনঃ। গুণাতীত ব্যক্তির মাটির ডেলা, পাথর এবং সোনাতে কোনো আকর্ষণ বা অনুরাগ তো থাকেই না এবং বিকর্ষণ দ্বেষও থাকে না। কিন্তু ব্যবহারকালে তিনি মাটির ডেলাকে তার স্বস্থানে রাখেন, পাথরকেও পাথরের জায়গায় এবং সোনাকেও সোনার জায়গায় সুরক্ষিত স্থানে রেখে থাকেন। তাৎপর্য এই যে যদিও এইগুলি প্রাপ্তি অপ্রাপ্তিতে তার হর্ষ শোক হয় না, তিনি সমভাবেই থাকেন, তা সত্ত্বেও তিনি সেইগুলির যথাযোগ্য ব্যবহার করে থাকেন। মাটির ডেলা, পাথর বা স্বর্ণের জ্ঞান না থাকাকে সমতা বলে না। সমতা তাকেই বলা হয় যখন এইগুলির জ্ঞান থাকা সত্ত্বেও এইগুলির প্রতি কোনো অনুরাগ বা দ্বেষ না থাকে। জ্ঞান হওয়া দোষের নয়, দোষ হলো বিকার হওয়ার। তুল্য প্রিয়া প্রিয়, ক্রিয়মান কর্মগুলির সিদ্ধি অশুদ্ধিতে, অর্থাৎ তার তৎকালিক ফলের প্রাপ্তি অপ্রাপ্তিতে সমভাবে থাকেন। তুল্য নিন্দাত্ম সংস্তুতি, নিন্দা এবং স্তুতিতে নামের প্রাধান্য থাকে। গুণাতীত ব্যক্তির নামের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। সুতরাং কেউ নিন্দা করলেও তার কিছু ক্ষুণ্ণ হয় না, কেউ প্রশংসা করলেও তার চিত্ত প্রসন্ন হয় না। এইরূপ নিন্দাকারীর প্রতি তার কোনো দ্বেষ ভাব আসে না এবং প্রশংসাকারীদের প্রতি অনুরাগ জন্মায় না।
সাধারণ মানুষের এটি এক অভ্যাস হয়ে যায় যে কেউ নিন্দা করলে খারাপ লাগে এবং প্রশংসা করলে ভালো লাগে। কিন্তু যারা গুণসমূহের ঊর্ধ্বে আরোহণ করেন তাদের নিন্দা প্রশংসার জ্ঞান তো হয়ই এবং তারা সকলের সঙ্গে যথোচিত ব্যবহারও করে থাকেন। কিন্তু নিন্দা প্রশংসা নিয়ে তাদের মধ্যে বিষণ্ণতা বা প্রসন্নতার অনুভূতি আসে না, কারণ তারা যে তত্ত্বে অবস্থান করেন সেখানে গুণাদি সম্বলিত পরের দ্বারা কৃত নিন্দা প্রশংসা পৌঁছতে পারে না। নিন্দা এবং প্রশংসা এই দুটি পরকৃত ক্রিয়া। এইসব ক্রিয়াতে খুশি বা বিরক্ত হওয়া ভুল, কারণ যার যেমন স্বভাব, যেমন ধারণা, সেই অনুযায়ী কথা বলে থাকে। সে আমাদের অনুকূলেই কথা বলবে, নিন্দা করবে না, তা ন্যায্য নয়। অর্থাৎ তাকে বলতে বাধ্য করার ভাবটি ঠিক নয়, এটি অন্যায়। অন্যের উপর আমাদের এমন অধিকার থাকে না যার জোরে আমরা বলতে পারি যে আমার নিন্দা করো না, প্রশংসা করো। দ্বিতীয়ত, কেউ নিন্দা করলে সাধকের তাতে প্রসন্ন হওয়া উচিত, কারণ এর দ্বারা তার পাপ কেটে যায়, তিনি শুদ্ধ হন। আমাদের যখন কেউ প্রশংসা করে তার দ্বারা আমাদের পুণ্য ক্ষয় হয়। সুতরাং প্রশংসা দ্বারা খুশি হওয়া উচিত নয়, কারণ খুশি হওয়াতে বিপদ আছে। মান অপমানয়স্তুল্য, মান এবং অপমানের শরীরের প্রাধান্য থাকে। গুণাতীত মানুষের শরীরের সঙ্গে একাত্মতা থাকে না। সুতরাং তাকে কেউ অনাদর করুক বা সম্মান করুক, এই পরকৃত ক্রিয়ায় তার উপর কোনো প্রভাব পড়ে না। নিন্দা, স্তুতি এবং মান অপমান এই দুই পরকৃত ক্রিয়াতেই গুণাতীত মানুষ সমভাবে বিরাজ করেন। এই পরকৃত ক্রিয়ার জ্ঞান হওয়া দোষণীয় নয়, কিন্তু নিন্দা এবং অপমানে দুঃখিত হওয়া এবং স্তুতি ও সম্মানে হর্ষান্বিত হওয়া দোষের, কারণ উভয়ই প্রকৃতির বিকার। গুণাতীত ব্যক্তির নিন্দা, স্তুতি এবং মান অপমানের জ্ঞান হলেও গুণাদি হতে সম্পর্ক বিচ্ছেদ হওয়ায় নাম ও শরীরের সঙ্গে একাত্মবোধ না থাকায় তিনি সুখী বা দুঃখী হন না, কারণ তিনি যে তত্ত্বে অবস্থান করেন সেখানে কোনো বিকার থাকে না, তা গুণরহিত নির্বিকার তত্ত্ব। তুল্যে মিত্রারিপচ্ছয়োঃ, তিনি মিত্র এবং শত্রুর মধ্যে সমভাবে থাকেন। গুণাতীত মানুষের কাছে যদিও মিত্র বা শত্রু বলে কিছু নেই, তা সত্ত্বেও অন্যান্য ব্যক্তিরা নিজ নিজ চিন্তা অনুসারে তাকে মিত্র বা শত্রু বলে মনে করতে পারে। সাধারণ ব্যক্তিদেরও অন্য ব্যক্তিরা নিজ চিন্তা অনুসারে মিত্র বা শত্রু বলে মনে করতে পারে, কিন্তু তা জানতে পারলে সেই সব ব্যক্তিদের উপর এটি প্রভাব ফেলে, যার ফলে তাদের রাগ দ্বেষ উৎপন্ন হতে পারে। কিন্তু গুণাতীত ব্যক্তি তা জানলেও তাদের উপর এর কোনো প্রভাব পড়ে না। প্রকৃতপক্ষে মিত্র বা শত্রুপক্ষের চিন্তা অনুসারে ব্যবহারের পক্ষপাতিত্ব হয়ে থাকে। গুণাতীত মানুষের চিত্তে মিত্র বা শত্রু বলে কোনো চিন্তাই থাকে না, সুতরাং তাদের ব্যবহারেরও কোনো পক্ষপাতিত্ব থাকে না।
কোনো ব্যক্তি একজন মহাপুরুষের সঙ্গে মিত্রতা করে আর অন্য কোনো একজন আর তার নিজ স্বভাববশত সেই মহাপুরুষের সঙ্গে শত্রুতা করে। যখন এই দুই ব্যক্তির কোনো ব্যাপার নিয়ে ন্যায় বিচার করার প্রয়োজন হয়, তখন ব্যবহারে তিনি মিত্রভাবাপন্ন ব্যক্তির থেকে শত্রুভাবাপন্ন ব্যক্তির পক্ষই বেশি করে নিয়ে থাকেন। যেমন পদার্থ ইত্যাদির ভাগ করার সময় তিনি মিত্রভাবাপন্ন ব্যক্তির জন্য কম, এতটা কম যতটা সেই ব্যক্তির প্রসন্নতা সহকারে নিতে পারেন, এবং শত্রুভাবাপন্ন ব্যক্তিদের কিছু বেশিই প্রদান করেন। এতে সমতাই বলা হয়, কারণ নিজের পক্ষাবলম্বী লোকের সঙ্গে ন্যায় এবং বিপক্ষের লোকের সঙ্গে উদারতা করা উচিত। সর্বারম্ভ পরিত্যাগী, এই মহাপুরুষ সকল কর্মারম্ভ পরিত্যাগ করে থাকেন, অর্থাৎ ধন সম্পত্তি সংগ্রহ এবং ভোগাদির জন্য তিনি কোনো নতুন কর্ম আরম্ভ করেন না। শতপ্রাপ্ত পরিস্থিতি অনুসারে তার প্রবৃত্তি ও নিবৃত্তি হয়ে থাকে, অর্থাৎ ক্রিয়াদিতে তার প্রবৃত্তি কামনা বাসনা রহিত হয় এবং নিবৃত্তি ও মান সম্মান ইত্যাদির ইচ্ছা বর্জিত হয়। গুণাতীত স উচ্যতে, এখানে উচ্চতে পদের দ্বারা মনে হয় যে এই মহাপুরুষের গুণাতীত সংজ্ঞা নেই, কিন্তু তার দেহ এবং অন্তঃকরণের লক্ষণের দৃষ্টিতে তাকে গুণাতীত বলা হয়। আসলে গুণাতীত ব্যক্তির কোনো লক্ষণ থাকে না, গুণাদির দ্বারা লক্ষণ হয়। সুতরাং যার লক্ষণ থাকে তিনি গুণাতীত হন কিভাবে? কিন্তু অর্জুন গুণাতীতের লক্ষণ জানতে চেয়েছিলেন এবং ভগবান তাকে গুণাতীতের লক্ষণ জানিয়েছেন। অর্থাৎ লোকে প্রথমে ওই গুণাতীতের যে শরীর ও অন্তঃকরণে তার অবস্থান মেনে নিয়েছেন, সেই শরীর ও অন্তঃকরণের লক্ষণ ধরেই তিনি সেই মহাপুরুষকে মনে করেন যে ইনি গুণাতীত। সুতরাং ওই লক্ষণগুলি গুণাতীত মানুষকে জানার সংকেত মাত্র। প্রকৃতির কার্য হল গুণ এবং গুণাদির কার্য হল শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি। সুতরাং মন, বুদ্ধি ইত্যাদির দ্বারা নিজ কারণ গুণাদিরও সম্পূর্ণ বর্ণনা করা সম্ভব নয়। অতএব গুণাদিরও কারণ প্রকৃতির বর্ণনা করা কি করে অসম্ভব? তিনি প্রকৃতিরও অতীত বা গুণাতীত, তার বর্ণনা করা তো মন, বুদ্ধি ইত্যাদির দ্বারা সম্ভবই নয়। গুণাতীতের এইসব লক্ষণ বাস্তবে স্বরূপে হয় না, কিন্তু অন্তরে মেনে নেওয়া অহং মমত্ববোধ নষ্ট হয়ে গেলে তার অন্তর যে লক্ষণ হয় তাকেই বলা হয় গুণাতীতের লক্ষণ। ভগবান এখানে সুখ, দুঃখ, প্রিয়, অপ্রিয়, নিন্দা, প্রশংসা এবং মান অপমান এই আটটির কথা বলেছেন, যাতে সাধারণ মানুষের মধ্যে বৈষম্য তো আসেই, সাধকের মধ্যেও কখনো কখনো বৈষম্য দেখা দেয়। এই আটটি বিষয় পরিস্থিতিতে যিনি সমতা লাভ করেন তার পক্ষে অন্য সমস্ত অবস্থায় সমতা বজায় রাখা সহজ হয়ে যায়। তাই এখানে আটটি বিপরীত অবস্থার কথা বলে ভগবান জানিয়েছেন যে গুণাতীত মহাপুরুষদের এই আটটি স্থানে স্বাভাবিকভাবে সমতা থাকে।
গুণাতীত মানুষদের যে স্বতঃসিদ্ধ নির্বিকার ভাব থাকে, তার যে স্বাভাবিক স্থিতি, তাকে অনুকূল প্রতিকূল পরিস্থিতির আসা যাওয়াতে কোনো প্রভাব পড়ে না। তার নির্বিকার ভাব, সমতা একইভাবে অটল থাকে, তার কখনো শান্তি নষ্ট হয় না। এ হলো 14 নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার 23, 24, 25। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।